হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন জানিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। সবাই ভালো থাকলেও আমি কিন্তু ভালো নেই, আমাকে দেখে বুঝতেই পারছো। সকাল থেকে উঠতেই পারিনি বিছানা ছেড়ে। এই সবে সোনা উঠলো ঘুম থেকে, এখন ওই পৌনে নটা মতো বাজে। উঠতে না উঠতেই সোনাকে বললাম, মানি একটুখানি আমাকে আগে মেসেজ করে দাও যদি একটু ভালো লাগে। এত শরীরটা খারাপ করে কি বলবো, বলার মতো নেই। হ্যাঁ, কোনো দিনই আমি ভালো থাকি না সেটা আমি জানি, তবে আজকের দিনটা অন্তত সুস্থ রাখতেই পারতো। কিন্তু দেখো আজকে এত পরিমাণে শরীর খারাপ। শরীর খারাপ বলতে কি বলতো, ওই যে একটাই সমস্যা, ব্যথা রোগ। মানে ওটাকে আমি আর এড়িয়ে চলতে পারি না, ওটা সবসময় আমার সঙ্গেই থাকে। তো যাই হোক, সোনা মালিশ টালিশ করে দিল, দিয়ে আমি দেখলে একটুখানি ভাত নিয়ে বসেছি। পান্তা ভাত রয়েছে, বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে গো, তো সেই জন্য ভাবলাম পান্তা ভাতটা মাখাই, মাখিয়ে মা মেয়েতে খাই, খেয়ে তারপরে রান্না বান্না করব। রান্না বলতে বর বাজার করে দিয়ে গেছে, আজকে এনেছে কই মাছ। মাছটা দেখেছি, সোনাকেই বলেছি বেছে ধুয়ে রাখতে, তবে মনে হয় না ও কই মাছটা বাছতে পারবে। মানে কেটে এনেছে, তবে ভালো করে বেছে ধুয়ে রাখতে হবে। তো সোনা এদিকে চলে এসেছে, এই দেখো বিছানাটা গোছাতে, মানে ভাত টাত খেয়ে এসেছে। মানিকে বললাম যে আমি পারছি না মানি আজকে, আজকের কাজবাজগুলো তুমিই সেরে নাও। সংসারে তেমন ভারী কাজ তো নেই, ভারী কাজের মধ্যে বেশিরভাগ কাজ তো কাকিমা করে দিয়েই গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা এগুলো তো করে দিয়েই গেছে। একটু চাপের হয়ে যায় রান্নাটা, মানে হাত পুরো নাড়াতে পারছি না, এতটাই ডান হাত আমার ব্যথা, মানে ডান হাত দিয়ে ঘাড় দিয়ে পিঠ দিয়ে মানে কোমর পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ব্যথা। তবে তেল মালিশ করে রান্না করতে এসেছি, কেন বলো তো, বর যেহেতু খেতে আসবে, কষ্ট হলেও আমাকে রান্নাটা করতেই হবে। বেশি কিছু রান্না করবো না। এই দেখো কই মাছ, মাছটা সোনাকে বলেছিলাম ধুতে, কিন্তু এই মাছে বাছতে গেলে না অনেকটাই হ্যাপা রয়েছে, কাটা টাটা থাকে জানো তো, ওই জন্য আর কি কষ্ট করে আমি মাছগুলো বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রেখে কিছুটা সময় বসেছিলাম, বসে থাকার পরে ভাবলাম যে না, রান্নাটা সারি, বর খেতে আসবে। আজকে ওই কই মাছ করবো আলু দিয়ে, আর ঘরে রয়েছে একটু বরবটি, আলু দিয়ে বরবটিটা ভাজবো। আজকে এই রান্না একেবারে সিম্পল। বলতে বলতে দেখো রান্নাটা কমপ্লিট করেও নিয়েছি, আলু দিয়ে বরবটি দিয়ে ভাজা, কই মাছের ঝোল। তবে ভাত যেহেতু খেয়েছি সকালবেলা, পান্তা ভাত খেয়েছি, এখন ভাত খাওয়ার কোনো প্রয়োজন নেই, মানে খিদেটাও পাইনি, এখন স্নান করব। রান্নাবান্না সেরে ভাত তরকারিগুলো মিসকেটের মধ্যে রেখে গ্যাসটা মুছে ঘরটরগুলো ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে স্নান টান করে একেবারে নিচে চলে এসেছি। এখন প্রায় বাড়িতেই কিন্তু গোপাল রয়েছে, আর গোপাল আছে মানেই জন্মাষ্টমী, খুব ভালো লাগে জানো তো। বাড়িতে যদি পূজার্চনা হয় সত্যি খুব ভালো লাগে দিনটা। তবে আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল, স্নান করার পরে একটু ভালো লাগছে, মানে হাত টাতগুলো নাড়াতে পারছি না। বলছি না তাও নিচে গিয়ে বসে থাকি, পুজো হবে দেখতে ভালো লাগে। তো আমাদের এই দেখো রাধা গোবিন্দ রয়েছে। আমি তো ভেবেছিলাম এবছরে মনে হয় না জন্মাষ্টমী পালন হবে, কেননা আমার শ্বশুর শাশুড়ি মা তো বাড়িতে ছিল না, ওনারা ওই বাড়িতে ছিল। এবারে বলেছিল বাড়ি চলে আসবে, যেহেতু আসছিল না আমি ভাবছি হয়তো আসবে না, এসে কখনই বা গোছগাছ করবে আর কখনই পুজো হবে, মানে সেটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে সকালবেলায় বাড়ি চলে এসেছে আজকে। সকাল বলতে মানে হয় আটটা সাড়ে আটটার দিকে বাড়ি এসেছে, মানে ঠিক আমি জানি না, কেননা আমি আজকে বিছানা ছেড়ে উঠতেই পারিনি। বর উঠেছিল, ও উঠে চাটা বানিয়ে আমাকে একটুখানি দিয়েছিল, চা বিস্কিট খেয়েছিলাম। তারপরে দেখলেই তো মেয়েকে দিয়ে তেল টেল মালিশ করিয়ে নিয়ে তারপরে ওই যে রান্না বান্না করলাম। এখন একটুখানি ভালো লাগছে, ওই জন্যই আর কি নিচে আসতে পেরেছি। তবুও মনের জোর নিয়ে আমি একটু নিচে আসতামই, কেন বলো তো, গোপালের পুজো হবে আর আমি দেখবো না তাই কখনো হয়, তাই না? তো মা অনেক কিছুই গোছগাছ করে নিয়েছে, মানে যেগুলো দেবে আর কি গোপালকে, তালের বড়া থেকে শুরু করে যা কিছু লাগে, ক্ষীর ছানা টানা এসব হয়ে গেছে, সব কিছুই করে নিয়েছে। এখন এই যে ফলটা বানাবে, আর বেলাও তো অনেকটা হয়ে যাচ্ছে। এদিকে একটু একটু করে সমস্তটাই প্রায় গোছানো হয়ে গেছে। আর ওই যে সিংহাসনটা সাজিয়েছে আমার মেয়ে বেলুন দিয়ে। আমার মেয়েও সকাল সকাল স্নান টান করে নিয়েছে আজকে, জানো তো। ওই যে বিছানাটা গোছগাছ করে ও স্নান করে উঠে বললো, মা আমি তাহলে সিংহাসনটা সাজিয়ে দিই। ঠিক আছে তাহলে সাজিয়ে দে। এই যে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে। আর এদিকে মা ফলগুলো বানিয়ে নিল, একে একে সব কিছু দিয়ে দেবে। তবে কি বলো তো, সিংহাসনটা ঠিকই আছে, বাট থালাগুলো না একটু বড় হয়ে গেছে, তার জন্য ওখানে ধরছে না। তো ওই জন্য মাকে বললাম নিচেই দিয়ে দাও আজকে, গোপাল ঠিক খুঁজে খেয়ে নেবে, তুমি নিচে তো দিয়ে দাও। তো ওই জন্য দেওয়া হয়েছে। আর ওইদিকে আমাদের রাধাকৃষ্ণকে দেখতেই পাচ্ছ, প্রায় বলতে পারো দু চার বছর আগেই এটা আনা হয়েছিল। তবে ইচ্ছা আছে একটা গোপাল নেওয়ার জন্য, কিন্তু দেখা যাক কতটা কি করে উঠতে পারবো জানি না। তবে ইচ্ছা আছে, ইচ্ছাটা তোমাদের প্রকাশ করলাম, আদৌ পূরণ করতে পারবো কিনা জানি না। তো এদিকে দেখো সব কিছু গোছগাছ করে মা পুজো দিতে শুরু করেই দিয়েছে। রাধা গোবিন্দকে পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই সিংহাসনে রয়েছে ধনলক্ষ্মী, লক্ষ্মী আর গণেশ ঠাকুর। তোমরা হয়তো দেখতে পারছো না, মানে এই সিংহাসনটা এতটাই বড় না, ওই সিংহাসনটা ঢাকা পড়ে গেছে, ওটা উঁচু করে ঠিকঠাক করে নিতে হবে। পুজো তো কমপ্লিট হয়েই গেছে, এবারে প্রসাদ খাওয়ার পালা। পুজো কমপ্লিট করে আমি চলে এসেছিলাম, মানে আমি পুজো কমপ্লিট করিনি, মা পুজোটা কমপ্লিট করলো। আমি পুরোটাই দেখলাম বসে বসে, বেশ ভালো লাগছিল। পুজো পাঠ দেখে এসে এই যে ওপরে চলে এসেছি, আর মেয়ে নিয়ে এসেছে প্রসাদ। প্রসাদ একটুখানি খাবো, মানে আমি একটুখানি সন্দেশ খেয়েছি, ফল টল খেতে ইচ্ছা করছিল না, খিদে পেয়েছে, ভাত খাবো।
এবারে দুটো ভাত খেতে হবে, খিদে পেয়েছে। তিনটে বাজে, সকালবেলা সেই পান্তা ভাত খেয়েছি, এখন তো দুটো খেতেই হবে, তাই না?
বর এসেছিল খেতে, ও ভাত তুলে নিয়ে খেয়ে চলে গেছে। আমি আর মেয়ে বাকি আছি। চল মানে অল্প একটু ভাত খেয়ে নিবি? অল্প একটু খাবি চল। তাহলে বলছে ভাত খাবে না, যখন খাবি তাহলে তুলে নিয়ে খাবি। থালাটা নিচে, হ্যাঁ একবারে নামিয়ে রাখ থালাটা। আমার বর ভাত খেয়েছে তো না, ভাতকে বুনেছে, সব ফেলেছে। যেমন নিচু হতে পারছি না, ভাতকে ফেলে রেখে গেছে। কি বলবো, এত ব্যথা, নিচু হতে পারছি না। একটু একটু খাই, খেয়ে তারপরে বসে থাকবো।
দুপুরের খাবার আজকে সাড়ে তিনটের সময় খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পর থেকে শুয়েই ছিলাম, একটুখানি নিচে গেছিলাম, নিচে একটুখানি ঘুরে এলাম। এমনিতেই শরীরটা ভালো নয়, তারপরে যদি ঘরে বসে থাকি আরও বোরিং ফিল হবে, ওই জন্য আর কি কষ্ট করে হলেও একটু নিচে গিয়ে সবার সাথে একটু গল্প গুজব করে এসেছি, বেশ ভালোই লাগছিল। তবে সকালের থেকে এখন একটু ভালো আছি, মানে ব্যথা রয়েছে, মানে এখন তাও হাতটা নাড়াতে পারছি। তো ভাবলাম আজকে হচ্ছে জন্মাষ্টমী, মা বানিয়েছিল তালের বড়া বানিয়েছিল, তালের বড়া আমি খাবো না, যার জন্য ভাবলাম কয়েকটা কলার বড়া বানাই। আর কলার বড়াটা খেতে আমি বেশ ভালোই বাসি, তালের বড়া অতটা আমার ভালো লাগে না জানো তো। ওই জন্য ভাবছি যে একটু কলার বড়া করি আর একটু লুচি বানাই। তাছাড়াও কি বলো তো, আগামীকাল রয়েছে মনসা পুজো, আর মনসা পুজোর দিন আমাদের বাড়িতে রান্নাবান্না করতে নেই। আর এখন তো ঘন ঘন খিদে পাই, তো ওই জন্য ভাবলাম যে না এগুলো করে রাখি, অন্তত একবেলা দুবেলা তো এটা দিয়েই চলে যাবে। এক কথাই বলতে পারো, সকালবেলা উঠে এটা একটু খেয়ে জল খেলে পেটটা ভরবে, আবার রাতেও খাওয়া যাবে। দুপুরবেলা একটুখানি ভাত খাওয়া দরকার, দেখা যাক দুপুরবেলা কী ব্যবস্থা করা যায়। তো এখন একটু লুচি বানাবো, কলার বড়া করবো, একটু সুজি বানাবো আর একটু আলু চচ্চড়ি করে রাখবো। কেন বলো তো, সবগুলো যদি মিষ্টি মিষ্টি হয়ে যায় না তাহলে আবার গা পাক দেবে, ওই জন্য একটুখানি ঝাল ঝাল করে আলু চচ্চড়ি বানিয়ে রাখবো, যেটা দিয়ে খাওয়া যাবে। মেয়ে বর চাইলে হোটেলেই খেতে পারে, তবে মনসা পুজোর দিন আমি আর হোটেলের খাবার খাবো না, বাড়ির খাবারই খাবো, সেই জন্য আর কি করে রাখছি। ওইদিকে বড়া হয়ে গেছে, বড়াগুলো একটুখানি পুড়ে পুড়ে গেছে দেখলেই। আর বর ওইদিকে লুচি বেলে দিল, আমি লুচিগুলো ভেজে নিয়েছি। আর সুজিটা তো ফার্স্ট করেছি, করে রাখা আছে, এবারে খেতে হবে। রাত্রি যেহেতু অনেকটাই হয়ে গেছে, মানে আটটার সময় আমি ওগুলো করতে লেগেছিলাম, প্রায় এখন সাড়ে দশটা পনেরো এগারোটা বাজতেই চললো। তো একটু একটু লুচি খেয়ে নিচ্ছি। মেয়েকে বললাম একটা লুচি খাওয়ার জন্য, বলছে না লুচি খাবো না ভাত খাবো। ওকে ভাত দেবো। আর বরকে দুটো লুচি দিয়েছি আর আমি দুটো লুচি খেলাম। বাসি খাবার তো করে রাখলাম, কালকে খেয়ে কী হবে জানি না, তবুও করে রাখলাম। খিদে পেলে না একটুও ভাল লাগে না কোনো কিছু, তো ওই জন্য এইটুকু করা থাকলে অন্তত এটা খেয়ে জল খেলে পেটটা অন্তত ভরবে, তাই না? সেই জন্য। তবে আলু চচ্চড়িটা এত ভালো হয়েছিল, আমি তো ভাবতেই পারিনি যে আলু চচ্চড়িটা ভালো হবে। কেন বলো তো, মানে আলু চচ্চড়ি করার প্রতি আমার কোনো রকম মনোযোগ ছিল না, অমনোযোগভাবেই কিন্তু আলু চচ্চড়িটা করা হয়েছে। লুচি খাওয়ার পরে এই দেখো একটুখানি ভাত খেয়ে নিচ্ছি, অনেকটাই ভাত রয়েছে, কিছুটা ভাত থেকেও যাবে মনে হচ্ছে, কিন্তু এই ভাতটা তো কালকে আর খাওয়া যাবে না, যেহেতু আমিষ খাবার।
বাকি ভাতটুকু ফেলেই দিতে হবে। আর এই মাছটা তো খাওয়া ভালো, কিন্তু কি বলতো আমার এতটাই গন্ধ লাগছে, ভালো লাগছে না। দুপুরবেলাতেও ভাত নিয়ে না আমি তখন খেতে পারিনি, একটু মেয়েকে খাইয়ে দিয়েছিলাম আর একটু আমি খেয়েছিলাম। সোনা আজকে সারাটা দিন পান্তা ভাত খেয়েই কাটিয়ে দিল, ও কিন্তু ভাতই খায়নি রান্না করে। দুপুরবেলা আমি তো ভাত খেলাম মানে তিনটের সময়, তখন ও খাবেই না, মানে আমি খেতে পারছিলাম না, যার জন্যই ওকে জোর করে এক গাল দুগাল ভাত খাইয়ে দিয়েছিলাম। তারপরে ও কিন্তু কোনো কিছুই খায়নি। রাতের বেলা ওই যে কই মাছের ঝোল দিয়ে ভাত খেলো, ও কই মাছটা খেতে চাইছিল না, কিন্তু বর বকাঝকার পরে কই মাছ দিয়ে একটুখানি ভাত খেয়েছে। খাওয়া দাওয়া করে ওরা শুয়ে পড়েছে। আমি গ্যাস ট্যাস মুছে বাসনপত্র নামিয়ে টেবিলটা মুছেছি, যেহেতু টেবিলে ভাত খাওয়া হয়েছে ওই জন্য মোছামুছির পালাটা আমারই ছিল। আজকে বর মোছেনি, আমি সমস্ত কাজবাজ সেরে ঘরের মধ্যে এসেছি। এখন একটুখানি ড্রেসটা চেঞ্জ করতে হবে, একই ড্রেস পরে অনেকটা সময় কেটে গেছে, তার উপরে আবার অনেক রান্নাবান্না হয়েছে, আর ভাল লাগছে না, চেঞ্জ না করলে ঘুম আসবে না। তার আগে স্কিন কেয়ারটা একটুখানি করে নিলাম, মুখের তো বারোটা বেজেই গেছে, আদৌ ঠিক হবে কিনা জানি না, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি। চেঞ্জ টেঞ্জ করে এই দেখো ঔষধ নিয়ে বসে গেছি। দুপুরের ঔষধ আজকে খাওয়া হয়নি, দুপুরেরটা রাতেরটা একসাথেই খেয়ে নিচ্ছি। জোর খিদে পাবে, যদি ঘুম না আসে প্রচণ্ড পরিমাণ আজকে খিদে পাবে, বুঝতে পারছি। তো চলো ঔষধ খাওয়া দিয়ে ব্লগটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।